শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অনুশীলনী ৩ এর ৫ নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ৫, এখানে বলা হয়েছে দুটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে ৪৫,০৮০ টাকা। একটি ছাগলের মূল্য ৪,৫৬০ টাকা, একটি গরুর মূল্য কত? তো বন্ধুরা দেখো, এখানে দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে দেওয়া আছে এবং একটি ছাগলের মূল্য আবার আলাদাভাবে এখানে দেওয়া আছে। এখানে বলা হয়েছে একটি গরুর মূল্য কত। তো বন্ধুরা এসো আমরা ঝটফট প্রশ্নটির সমাধান করার চেষ্টা করি। তো বন্ধুরা আমরা প্রথমেই লিখব যে একটি ছাগলের মূল্য ৪,৫৬০ টাকা। দেখো বন্ধুরা, এখানে লেখা রয়েছে যে একটি ছাগলের মূল্য ৪,৫৬০ টাকা। তো একটি ছাগলের মূল্য যেহেতু আমাদের এখানে দেওয়া রয়েছে, আমরা এখানে তিনটি ছাগলের মূল্য বের করব। তাহলে আমরা লিখতে পারি যে তিনটি ছাগলের মূল্য একত্রে, অতএব তিনটি ছাগলের মূল্য একত্রে, দেখো বন্ধুরা আমরা এই যে ৪,৫৬০ টাকা রয়েছে, সেই ৪,৫৬০ টাকাকে যদি আমরা ৩ দিয়ে গুণ দিই তাহলে কিন্তু আমাদের ফলাফল বের হয়ে যায়। দেখো ৪,৫৬০কে আমরা ৩ দিয়ে গুণ দিয়েছি, প্রথমে আমরা ৩ দিয়ে ০কে গুণ করেছি, ৩কে ০ দিয়ে গুণ করলে ০ হবে। এরপর ৬কে ৩ দিয়ে গুণ করে ৩ ৬ ১৮, ৮ লিখেছি, হাতে রেখেছি ১। এরপর ৩ দিয়ে ৫কে গুণ দিলে হয় ৩ ৫ ১৫, আর ১ ১৬, ১৬ ৬ লিখেছি, হাতে রেখেছি ১। এরপর দেখো রয়েছে ৪, ৪কে আমরা ৩ দিয়ে গুণ দিলে ৩ ৪ ১২, আর ১ হচ্ছে ১৩, অর্থাৎ ১৩,৬৮০ টাকা। ১৩,৬৮০ টাকা হচ্ছে তিনটি ছাগলের মূল্য একত্রে। আমরা কিন্তু তিনটি ছাগলের মূল্য একত্রে পেয়ে গেলাম ১৩,৬৮০ টাকা। বন্ধুরা এরপরে দেখো এখানে প্রথমে লেখা রয়েছিল দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে ৪৫,০৮০ টাকা। তো বন্ধুরা আমরা এক্ষেত্রে লিখতে পারি যে আবার দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে ৪৫,০৮০ টাকা। দেখো বন্ধুরা এখানে লেখা রয়েছে দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে ৪৫,০৮০ টাকা। তো বন্ধুরা আমরা কিন্তু বের করেছি যে তিনটি ছাগলের মূল্য একত্রে ১৩,৬৮০ টাকা। তাহলে এই টাকা থেকে যদি আমরা এই টাকা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু দুইটি গরুর মূল্য একত্রে পাওয়া যাবে। তো এসব বন্ধুরা আমরা বাদ দিয়ে দিই। তো এই ক্ষেত্রে আমরা লিখেছি তিনটি ছাগলের মূল্য একত্রে ১৩,৬৮০ টাকা এবং এখানে আমরা এই ৪৫,০৮০ থেকে 13,680 টাকা আমরা বিয়োগ করে দিব। তো বিয়োগ করলে এখানে দেখো আমরা পেয়ে গেলাম দুইটি গরুর মূল্য একত্রে। দেখো বন্ধুরা, দুইটি গরুর মূল্য একত্রে পেয়ে গেলাম 31,400 টাকা। দেখো বন্ধুরা আমরা কিভাবে বিয়োগ করেছি। তো এক্ষেত্রে দেখো বন্ধুরা 0 থেকে 0 বিয়োগ করলে থাকবে 0, 8 থেকে আমরা যদি 8 বিয়োগ করি তাহলে থাকবে 0। এখানে দেখো 0 রয়েছে, এখানে রয়েছে 6, এখানে 0 রয়েছে, এখানে 6। শূন্যের আগে আমরা যদি একটা 1 ধরি তাহলে হবে 10, 10 থেকে যদি আমরা 6 বিয়োগ দিই তাহলে থাকবে হচ্ছে 4। তো বন্ধুরা এখানে যেহেতু একটা 1 ধরেছিলাম আমরা 3-এর সাথে এনে যোগ করে দেবো 4। এক্ষেত্রে 5 থেকে 4 বিয়োগ করলে থাকবে 1। এক্ষেত্রে দেখো বন্ধুরা এক্ষেত্রে দেখো উপরে রয়েছে 4 এবং নিচে রয়েছে 1। এই 4 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে 3। তাহলে কিন্তু আমরা পেয়ে গেলাম 31,400 টাকা। দুইটি গরুর মূল্য একত্রে হচ্ছে 31,400 টাকা। যেহেতু আমরা দুইটি গরুর মূল্য পেয়ে গেছি, এখন এই 31,400কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু একটি গরুর মূল্য পাওয়া যাবে। অতএব আমরা কিন্তু লিখতে পারি যে এক্ষেত্রে অবশ্যই আমরা লিখতে পারি যে দেখো বন্ধুরা যে একটি গরুর মূল্য সমান 31,400 কে 2 দিয়ে আমরা ভাগ দিয়েছি, ভাগ করলে আমাদের যে ফলাফলটা বের হয়ে যাবে আমরা সেটিও দেখো বন্ধুরা এখানে লিখে ফেলেছি যে 31,400কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই এক্ষেত্রে আমাদের ভাগফল দেখো বন্ধুরা বের হচ্ছে 15,700 টাকা। দেখো বন্ধুরা 2কে আমরা প্রথমে 3 দিয়ে ভাগ দিব, 2 1 2, এখানে 3 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে থাকবে 1, তো এখানে 11 হয়ে যাবে, তাহলে হচ্ছে 5 দুগুণে 10, থাকবে হচ্ছে 1। দেখো বন্ধুরা এরপর হবে 14, 14কে যদি ভাগ দিই তাহলে হবে 7, তারপরে দেখো রয়েছে দুইটা শূন্য, আমরা দুইটা শূন্য বসিয়ে দিয়েছি, তো 15,700 টাকা একটি গরুর মূল্য 15,700 টাকা। দেখো বন্ধুরা এখানে বলা হয়েছিল যে একটি গরুর মূল্য কত, একটি গরুর মূল্য কত। এক্ষেত্রে দেখো বন্ধুরা আমাদের বের হয়ে গেছে একটি গরুর মূল্য 15,700 টাকা। তাহলে বন্ধুরা আমরা কিন্তু লিখতে পারি, উত্তর লিখতে পারি যে উত্তর 15,700 টাকা, উত্তর 15,700 টাকা। তাহলে বন্ধুরা ঝটপট কিন্তু অঙ্কটি হয়ে গেল। আশা করি তোমাদের জন্য অনেকটা সহজ হয়েছে। বারবার প্র্যাকটিস করলে অবশ্যই তোমরা ভালো করবে। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।